শুধুমাত্র 2 লক্ষ টাকা পুঁজি নিয়ে অনলাইন ব্যবসা শুরু করেন জেরিন। এখন এক বছর পরে তিনি প্রতি মাসে 10 লক্ষ টাকার প্রোডাক্ট সেল করেন। এই ঘটনাটি শুনতে শুরুতে একটু অবাস্তব মনে হলেও এরকম অনলাইন ব্যবসার সফলতার অনেক গল্প আছে। আমিনা, ঐশী, সাদিয়া, সেলিনা, তমালিকা সহ আরও অনেক নারী উদ্যোক্তা আছে যারা এই কাজটি করতে পেরেছেন। এরকম শত শত অনলাইন ব্যবসায়ী তাদের ভাগ্যের চাকা ঘুরিয়েছেন অনলাইন ব্যবসা করে। তাদের এই সফলতার পেছনে রয়েছে সঠিক উপায়ে তাদের প্রোডাক্টের ডিজিটাল মার্কেটিং করা। এই ভিডিওতে আমরা বিস্তারিতভাবে জানব কিভাবে সঠিকভাবে ডিজিটাল মার্কেটিং করে অনলাইনে একটি সফল ব্যবসা দাঁড়া করানো যায়। এই ভিডিওর শেষের 3টা পয়েন্ট আপনার ব্যবসার জন্য সবচেয়ে বেশি উপকারী হবে। আসসালামু আলাইকুম, আমি ayman sadiq. এই ভিডিওতে আমরা জানব কিভাবে আপনার ছোট ব্যবসার জন্য ডিজিটাল মার্কেটিং করবেন এবং আপনার ব্যবসাকে উন্নত করবেন। শুরুতেই বলে রাখছি, ডিজিটাল মার্কেটিং কোনো রকেট সায়েন্স না। এটি খুবই সহজ একটি বিষয় এবং এর জন্য আপনার কোনো বিশেষ দক্ষতার প্রয়োজন নেই। তো চলুন শুরু করা যাক। প্রথমে জেনে নেই ডিজিটাল মার্কেটিং জিনিসটা আসলে কি। সহজে বললে ইন্টারনেট ব্যবহার করে যে কোনো প্রোডাক্ট বা সার্ভিসের প্রচার ও প্রসার করার নামই ডিজিটাল মার্কেটিং। যেমন ধরুন, আপনি ঘরে তৈরি সাবান বিক্রি করবেন, আপনার একটি ফেসবুক পেজ আছে, আপনি সেই প্রোডাক্টের ছবি তুললেন, একটু এডিট করলেন, তারপর ফেসবুক পেজে সুন্দর করে একটি ছবি পোস্ট করলেন এবং লিখলেন, খাঁটি উপাদানে ঘরে তৈরি সাবান, আগামী 3 দিনের মধ্যে অর্ডার করলে পাচ্ছেন 25% ছাড়। এই পোস্টটি আপনার পেজের বন্ধু এবং ফলোয়ারদের কাছে ফেসবুকে পৌঁছে দিবে। আপনাকে মেসেজ করে অনেকেই ওই সাবান অর্ডার দিতে পারে। এই যে আপনি ছবি তুলছেন, লিখছেন, সেটা পোস্ট করছেন, মেসেজ বা কমেন্টে রিপ্লাই করছেন, এই সবগুলোই কিন্তু ডিজিটাল মার্কেটিং। ব্যাপারটা ইন্টারেস্টিং, তাই না? খুব সহজেই আমরা জেনে গেলাম ডিজিটাল মার্কেটিং কি জিনিস, ডিজিটাল মার্কেটিং কত প্রকার, এর ধরন, গড়ন, অ্যালগরিদম ইত্যাদি কমপ্লেক্স বিষয়গুলো আমরা এই ভিডিওতে আলোচনা করব না। এই ভিডিওতে আমরা মূলত আলোচনা করব 10টি বিষয় নিয়ে, যা করলে আপনি আপনার ব্যবসাকে অন্য লেভেলে নিয়ে যেতে পারবেন। ব্যবসাকে বড় ও উন্নত করতে চাইলে ডিজিটাল মার্কেটিংয়ের বিকল্প নেই। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখুন, অনেক নতুন বিষয় শিখবো আমরা ইনশাআল্লাহ। 1 নম্বর, আপনার অনলাইন ব্যবসার জন্য অবশ্যই একটি ওয়েবসাইট তৈরি করুন। এটাই আপনার অনলাইন দোকান, আপনার নিজের সম্পদ হবে। যারা ফেসবুক, ইনস্টাগ্রাম কিংবা অন্যান্য সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কেনাবেচা করেন, তারা একবার ভাবুন তো, যদি কোনো কারণে আগামীকালকে থেকে ফেসবুক বা ইনস্টাগ্রাম বন্ধ হয়ে যায় কিংবা বাংলাদেশে ব্যবহার নিষিদ্ধ হয়ে যায়, তাহলে আপনি কি করবেন? কিভাবে কোথায় আপনার কাস্টমাররা প্রোডাক্ট অর্ডার করবে? এই জন্য নিজের ব্যবসার পাইপলাইন ঠিক রাখতে আপনি যেসব পণ্য নিয়ে ব্যবসা করেন সেগুলো সুন্দর করে আপনার ওয়েবসাইটে প্রদর্শন করুন। আপনার কোম্পানি বা ব্যবসার ব্র্যান্ডিং করুন। মানুষজন সরাসরি আপনার ওয়েবসাইটে গিয়েই অর্ডার করবে। যেমন ধরুন, কাস্টমাররা ফেসবুকের মাধ্যমে কি দারাজের পণ্য অর্ডার করে, নাকি ওদের নিজস্ব ওয়েবসাইট বা অ্যাপের মাধ্যমে অর্ডার করে? ঠিক একইভাবে ছোট বড় বিভিন্ন স্ট্যাবলিশড কোম্পানি তাদের মার্কেটিং করে সোশ্যাল মিডিয়াতে, কিন্তু পণ্যের অর্ডার নেয় তাদের ওয়েবসাইটে বা অ্যাপের মাধ্যমে। আপনার ব্যবসাকে সাস্টেইনেবল করতে, ব্যবসার অপারেশন ঠিকমতো চালাতে আপনার একটা ওয়েবসাইট থাকা খুবই জরুরি। কিন্তু ওয়েবসাইট বানাতে গেলে তো 50,000 টাকা লাগবে, আবার টেকনিক্যাল বিষয়াদি আছে, কোডিং আছে, এত কিছু তো বুঝি না। নো টেনশন, আপনি 5,000 টাকার মধ্যেই ওয়েবসাইটের জন্য ডোমেইন হোস্টিং কিনে ওয়ার্ডপ্রেস ব্যবহার করে নিজের ওয়েবসাইট বানিয়ে ফেলতে পারবেন। এ সংক্রান্ত শত শত টিউটোরিয়াল কিন্তু আপনি ইউটিউবেই পেয়ে যাবেন। 2, আপনার প্রোডাক্ট প্রমোশন বা মার্কেটিংয়ের জন্য সোশ্যাল মিডিয়া ব্যবহার করুন। Facebook, YouTube, TikTok, Instagram, LinkedIn, আপনার যেখানে ইচ্ছা প্রমোশন করুন। এক্ষেত্রে আমার রেকমেন্ডেশন হচ্ছে আপনি অবশ্যই একাধিক প্ল্যাটফর্ম ব্যবহার করবেন। কখনোই শুধুমাত্র একটি প্ল্যাটফর্মের উপর নির্ভর করবেন না। আপনার প্রোডাক্টগুলো সোশ্যাল মিডিয়ায় বেশি বেশি দেখান। একটা শিডিউল ঠিক করুন যে প্রতিদিন বা সপ্তাহের কোন কোন দিন কি কি কন্টেন্ট পোস্ট করবেন, কখন পোস্ট করবেন, টাইমটা আগে থেকে ফিক্স করুন। সাধারণত সন্ধ্যা 6:30 থেকে 7টার মধ্যেই পোস্ট করলে বেশি রিচ পাওয়ার সম্ভাবনা থাকে, বাট এটাও বিভিন্ন সময় আসলে পরিবর্তিত হয়। তবে আপনার প্রোডাক্ট বা সার্ভিসের ক্যাটাগরি অনুযায়ী আপনার ভিন্ন ভিন্ন সময় পোস্ট করতে কিন্তু কোনো অসুবিধা নেই। আপনার জন্য ছোট একটা হ্যাক বলে দিচ্ছি। যদি ছবি পোস্ট করেন তাহলে সেটি 4:5 রেশিওতে এডিট করে পোস্ট করবেন, আর ভিডিও হলে সেটা মোবাইলের ডিফল্ট সিস্টেমে না করে 1:1 রেশিওতেও পোস্ট করেন, বা 4:5 হলেও হবে। তবে একটা বিষয় অবশ্যই মাথায় রাখবেন, যদি রিল ভিডিও হয় কিংবা স্টোরিতে দিতে চান সেক্ষেত্রে অবশ্যই ভার্টিক্যাল মানে 9:16 হবে, আর রেগুলার ভিডিও যেটা 2 থেকে 5 মিনিটের মধ্যে সেটি আপনারা 16:9 বা রেক্ট্যাঙ্গেল করতে পারেন। কন্টেন্টকে ইন্টারেস্টিং বানাতে গিয়ে এমন কিছু পোস্ট করবেন না যেটা আপনার ব্র্যান্ডের ইমেজকে নষ্ট করে দেয়। তাই be careful about your social media. Last hack, আপনার প্রোডাক্ট বা সার্ভিস সংক্রান্ত একটি ফেসবুক গ্রুপ খুলুন। এই কমিউনিটিতে আপনি যেমন অফার, ডিসকাউন্ট, ইভেন্ট ইত্যাদি শেয়ার করতে পারবেন, তেমনি আপনার কাস্টমারদের রিভিউ, মতামত সবকিছু জানতে পারবেন। একটা আইডিয়া দিচ্ছি, সব জায়গায় পোস্ট করুন। এই তারিখে শুধুমাত্র এক্স গ্রুপের মেম্বারদের জন্য 10% এক্সট্রা ডিসকাউন্ট, এমন অফার দিতে পারেন। তবে এটা ঘন ঘন ব্যবহার করবেন না, এই কথাটাও কিন্তু যেন মাথায় থাকে। এবার আসি আমাদের 3 নম্বর পয়েন্ট, সকল ভিডিও কিংবা ছবি পোস্ট করার সময় সুন্দর করে ক্যাপশন লিখুন। ক্যাপশন লেখার এই কাজটিকেই বলে কপিরাইটিং। কপিরাইটিং মানে এমন শব্দ বা বাক্য লেখা যা পড়ার পর কোনো একজন কাস্টমার সেই পণ্যটি কিনতে চাইবে বা আরও বিস্তারিত জানতে আগ্রহী হবে। সাধারণত যে কোনো বিজ্ঞাপন, ওয়েবসাইট বা সোশ্যাল মিডিয়াতে কপিরাইটিং করা হয়। শব্দ দিয়ে মন জয় করাই কপিরাইটিংয়ের আসল কাজ। তাই কপিরাইটিংয়ের সময় কি লিখছেন, কার উদ্দেশ্যে লিখছেন এবং কিভাবে লিখছেন সেটি মাথায় রাখতে হবে। উদাহরণ, ধরুন আপনি শাড়ি নিয়ে বিজনেস করছেন। আপনার একটা পোস্টে এমন ক্যাপশন দিতে পারেন যে এমন শাড়ি পরুন যা আপনার ব্যক্তিত্বকে আরও উন্নত করবে। এই শাড়ি পরতে যেমন আরাম, দেখতেও তেমন ফ্যাশনেবল। স্টক লিমিটেড, তাই এখনই অর্ডার করুন। কিংবা আপনি যদি মোটামুটি ভালো লেখালেখি করতে পারেন তাহলে আপনার প্রোডাক্ট নিয়ে সুন্দর গল্পও লিখতে পারেন। গল্প কি হতে পারে সেটা আপনি চিন্তা করুন। আপনার প্রোডাক্ট, আপনার আইডিয়া, আপনার কাস্টমার, গল্প তো আপনার কাছ থেকে আসবে, তাই না? 4 নম্বর, আপনার প্রোডাক্ট তৈরির পেছনের গল্প দেখান। একটা জিনিস কিভাবে তৈরি হয় সেটা সব যুগেই মানুষ জানতে চাইতো, এখনও এর ব্যতিক্রম নয়। আপনার ফ্যাক্টরি থাকলে সেখানে গিয়ে বিভিন্ন ভিডিও তৈরি করুন। আর যদি আপনার কোনো ফ্যাক্টরি না থাকে সেক্ষেত্রে যারা আপনার প্রোডাক্ট তৈরি করে সেখানে গিয়ে ভিডিও কন্টেন্ট তৈরি করুন। মানুষকে দেখান কিভাবে আপনার প্রোডাক্ট তৈরি হচ্ছে। উদাহরণ ধরুন আপনি নারিকেল তেলের ব্যবসা করেন। আপনি ভিডিওতে এটি দেখাতে পারেন যে কিভাবে কাঁচা নারিকেল থেকে তেল তৈরি করছেন। নারিকেল থেকে তেল বের করার পুরো প্রক্রিয়াটা বর্ণনা করে দেখান। এই ধরনের ভিডিওগুলো আপনার ব্র্যান্ডের ভ্যালু এবং অথেন্টিসিটি অনেক বাড়িয়ে দিবে। কাস্টমারের মনে আপনার প্রোডাক্ট নিয়ে ভালো ধারণা তৈরি হবে। তবে অবশ্যই খেয়াল রাখবেন, আপনি দেখালেন একরকম পণ্য কিন্তু ডেলিভারি দিলেন আরেক রকম, এটা যেন না হয়। ধোকাবাজি করে হয়তো এককালীন কিছু মুনাফা হবে, কিন্তু আপনার ব্যবসা কখনোই সাস্টেইনেবল হবে না। মনে রাখবেন, একটা ব্যবসা তখনই সফল হয় যখন বারবার একই কাস্টমার আপনার কাছ থেকে প্রোডাক্ট বা সার্ভিস নেয়। I repeat, যখন বারবার একই কাস্টমার আপনার কাছ থেকে প্রোডাক্ট বা সার্ভিস নেয়। 5 নম্বর, কাস্টমারের সাথে সহজে যোগাযোগ করার জন্য মেসেজিং সিস্টেম ব্যবহার করুন, যেমন হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার ইত্যাদি। অনলাইনে প্রথমবার যে কোনো প্রোডাক্ট কেনার আগে 98% বাংলাদেশ কাস্টমারই বিক্রেতার সাথে একটু কথা বলতে চায়, হয় চ্যাটিং করে অথবা ফোন কল করে। এজন্য পার্সোনালাইজড কমিউনিকেশন হলে আরও উত্তম। তাই আপনার ওয়েবসাইট, ফেসবুক পেজ কিংবা অন্যান্য সোশ্যাল মিডিয়াতে বা হোয়াটসঅ্যাপে কিছু না কিছু যোগাযোগের ব্যবস্থা রাখুন। কাস্টমারের সাথে সুন্দর ব্যবহার করুন। আপনার ব্যক্তিগত হাজারো সমস্যা থাকতে পারে, সেটা কাস্টমারকে বুঝতে দিবেন না। আপনার একটু সুন্দর আচরণ ও সুন্দর করে কথা বলার ধরন দেখলে একটু বেশি দাম দিয়েও প্রোডাক্ট কিনতে কাস্টমার কখনো কার্পণ্য করবে না। পাশাপাশি পুরাতন কাস্টমার সবাইকে হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারের মাধ্যমে আপনার আপকামিং অফার, ডিসকাউন্ট সম্পর্কে সহজে জানাতে পারবেন।
দুইটা বিষয় খুব সতর্কতার সাথে খেয়াল রাখবেন। এক, মানুষ সবকিছুতেই ইনস্ট্যান্ট সলিউশন চায়, আপনার বেলাও তাই। কাস্টমার মেসেজ করার পর যত দ্রুত সম্ভব মেসেজ বা কলের রেসপন্ড করবেন। এতে করে প্রোডাক্ট সেল হওয়ার সম্ভাবনা অনেক গুণে বাড়ে। আপনি যদি কাস্টমার মেসেজ দেওয়ার 10 থেকে 12 ঘন্টা পরে রেসপন্ড করেন, তাহলে ওই কাস্টমার আপনার প্রোডাক্ট না কেনার সম্ভাবনাই আসলে বেশি। আর দুই, কখনোই কমিটমেন্ট ভঙ্গ করবেন না। আপনার প্রোডাক্ট কোয়ালিটি এবং প্রোডাক্ট ডেলিভারি নিয়ে কাস্টমারের সাথে যা প্রতিজ্ঞা বা অফার করছেন তাই প্রদান করুন। কোনো কারণে সময় বেশি লাগলে সেটি অর্ডার করার সময়ই কাস্টমারকে জানিয়ে দিন। এই ব্যবহারগুলো আপনার সিরিয়াসনেস এবং সিনসিয়ারিটি প্রদর্শন করবে এবং আপনার ব্র্যান্ড লয়্যালটি অনেক দূর বাড়াবে। 6 নম্বর, এলাকার স্থানীয় কিংবা ন্যাশনাল লেভেলের জনপ্রিয় ইনফ্লুয়েন্সারদের সাথে কাজ করুন। তাদের কাছে আপনার প্রোডাক্ট পাঠিয়ে দিন একদম ফ্রিতে। তাদের কাছে একটা পজিটিভ রিভিউ প্রদানের জন্য রিকোয়েস্ট করুন। মেবি তাদের স্টোরিতে ছোট করে একটা স্টোরি বা ভিডিও কিছু একটা। তাদেরকে অনুরোধ করেন যেন তারা ভিডিও বানিয়ে তাদের প্রোফাইল থেকেও পাবলিশ করে। এটা করলে ভালো, নাহলে স্টোরিতে দিলেও খুশি। পরবর্তীতে আপনার পেজ থেকে তা শেয়ার করুন। সাথে এরকম একটা অফার দিতে পারেন, যারা ইনফ্লুয়েন্সারের ভিডিও দেখে পণ্য অর্ডার করবে তাদের জন্য 5% এক্সট্রা ডিসকাউন্ট। একটা মার্কেটিং হ্যাক বলি, বিখ্যাত ব্র্যান্ডগুলো যারা আপনার বিজনেস টাইপের প্রোডাক্ট সেল করে তাদের পোস্টের কমেন্ট বক্সে গিয়ে আপনার প্রোডাক্ট সংক্রান্ত কিছু তথ্য কমেন্টে দিতে পারেন। তবে সাবধান, ভুলেও ওই কমেন্টে আপনার প্রোডাক্ট সেল করার চেষ্টা করবেন না, তাহলে আপনাকে ভাববে একটা স্প্যামার এবং আপনাকে ওই পেজটা সবার আগে ব্লক করে দেবে। তো সাবধান। 7 নম্বর, গুগল মাই বিজনেসে তথ্য আপডেট করুন এবং সোশ্যাল মিডিয়াতে সঠিক হ্যাশট্যাগ ব্যবহার করুন। আপনার ব্যবসা সংক্রান্ত তথ্যগুলো গুগল মাই বিজনেসে সঠিকভাবে আপডেট করুন। এতে করে গুগল সার্চে আপনার ব্যবসা বা প্রতিষ্ঠানের নাম সামনে আসার সম্ভাবনা কিন্তু অনেক বেড়ে যায়। যদি আপনার কোনো ফিজিক্যাল শপ বা দোকান থাকে তাহলে অবশ্যই অবশ্যই গুগল মাই বিজনেসে আপনার দোকানের ছবি, লোকেশন, খোলা বন্ধ থাকার সময় সহ বাকি যত ধরনের তথ্য আছে সেগুলো আপডেট করুন। এবার আসি হ্যাশট্যাগ নিয়ে। হ্যাশট্যাগ হচ্ছে একটি চিহ্ন। আপনার ফোনের কিপ্যাড অপশনে গেলে নয়ের নিচে যে সিম্বলটি দেখতে পারেন, যে এরকম দেখতে পারেন, সেটাকে হ্যাশ বলে। আর যখন আপনি কোথাও এই হ্যাশ ব্যবহার করে তারপর কোনো শব্দ বা বাক্যাংশ লিখছেন সেটাকে হ্যাশট্যাগ বলে। সোশ্যাল মিডিয়াতে আপনি যত ভালো এবং ইফেক্টিভ হ্যাশট্যাগ ব্যবহার করতে পারবেন, আপনার পোস্ট বা কন্টেন্ট তত বেশি মানুষের কাছে পৌঁছাবে। যেমন আপনি যদি ব্লক প্রিন্ট নিয়ে কাজ করেন, সেক্ষেত্রে আপনার প্রোডাক্টের ছবি ফেসবুকে দেওয়ার সময় ক্যাপশনে লিখে তার নিচে hashtag block, hashtag print, hashtag sari এরকমভাবে লিখে দিলে রিচ তুলনামূলকভাবে বেশি পাবেন।
এক্ষেত্রে অবশ্যই লক্ষ্য রাখবেন হ্যাশট্যাগ ব্যবহারের সময় যেন কোনো ফাঁকা স্পেস না থাকে। হ্যাশের পরে আপনার কিওয়ার্ডটি লিখতে হবে। যদি আপনার কিওয়ার্ড একের বেশি হয় সেক্ষেত্রে স্পেস না দিয়ে আন্ডারস্কোর বা হাইফেন এসব ব্যবহার করতে পারেন। তার কারণ হলো যদি স্পেস থাকে তাহলে কিন্তু হ্যাশট্যাগটা সেখানেই শেষ হয়ে যায়। ৮ নম্বর, কাস্টমারের কাছ থেকে টেস্টিমোনিয়াল বা প্রশংসা কালেক্ট করুন এবং তা বিভিন্ন মাধ্যমে পাবলিশ করুন। আপনার প্রোডাক্ট ব্যবহার করেছে এবং প্রোডাক্ট সম্পর্কে ভালো কথা বলেছে এমন কাস্টমারের সাথে কথা বলুন। তার ভালো কথাগুলোকে অনুমতি সাপেক্ষে আপনার পেজে পোস্ট করুন। সবচেয়ে ভালো হয় এই কাস্টমারের কাছ থেকে যদি একটা ভিডিও নেয়ার চেষ্টা করা যায়। এই টেস্টিমোনিয়ালগুলো আপনার ব্র্যান্ড বা প্রোডাক্ট সম্পর্কে অন্যদেরকে সচেতন করবে। অন্য কাস্টমার যদি তাদের কথায় ভরসা পায় তাহলে আপনার প্রোডাক্টটি কিনবে। তাই চেষ্টা করুন যত বেশি টেস্টিমোনিয়াল কালেক্ট করা যায় তত ভালো। আর হ্যাঁ, সাবধান থাকবেন, আপনি যদি কাউকে দিয়ে ভুয়া কিংবা ফেক টেস্টিমোনিয়াল তৈরি করেন সেটি দেখা মাত্রই কিন্তু কাস্টমাররা বুঝতে পারবে যে আপনি আসলে কাউকে দিয়ে মিথ্যা কথা বলাচ্ছেন। আপনার সকল কন্টেন্ট যত ন্যাচারাল হবে তত বেশি কাস্টমারের আস্থা অর্জন করতে পারবেন। ৯ নম্বর, আপনার ব্যবসা থেকে অর্জিত কিছু মুনাফা সেবামূলক কাজে দান করুন। ইন্ডিয়ার টাটা গ্রুপের প্রাক্তন চেয়ারম্যান মিস্টার রতন টাটা তার আয়ের 66%ই দান করে দিত বিভিন্ন সেবামূলক প্রতিষ্ঠানে। বাংলাদেশের বিভিন্ন কোম্পানি তাদের লাভের কিছু টাকা দান করে সেবামূলক কাজে। অনেকে ব্যবসায়িক প্রচারণার উদ্দেশ্যে এই সেবামূলক কাজে অংশ নেয় এবং ব্যাপক মার্কেটিং করে। আপনি প্রচারণার উদ্দেশ্যে না হলেও সেবামূলক কাজে কিছু মুনাফা শেয়ার করুন। আপনার ভেতরের ভালো মানুষটাকে জাগ্রত করুন, আপনিও ভালো ফিল করবেন। আর আপনি যে মুনাফা শেয়ার করছেন এটা একটু প্রচার করুন। আপনার দেখা দেখে অন্যরাও ওই সেবামূলক কাজে এগিয়ে আসতে পারে। ভালো কিছু শেয়ার করাতে খারাপের কিছু নেই। পাশাপাশি আপনি বা আপনার ব্র্যান্ড সম্পর্কে মানুষের মনে এই সেবামূলক কাজে দান করার ব্যাপারটিও কিন্তু একটি পজিটিভ ইমপ্রেশন তৈরি করবে। পয়েন্ট নাম্বার 10, এই আইডিয়াটা যেই ব্যবসাগুলো একটু প্রতিষ্ঠিত বা একটু বড় হচ্ছে তাদের জন্য প্রযোজ্য। অল্প অল্প করে পেইড মার্কেটিং করুন। ফেসবুক, ইনস্টাগ্রাম এই প্ল্যাটফর্মগুলো ইদানিংকালে অর্গ্যানিক রিচ তুলনামূলকভাবে কমিয়ে দিয়েছে। যখনই ফেসবুক বা ইনস্টাগ্রাম বুঝতে পারে আপনি এই পেজ বা আইডির মাধ্যমে ব্যবসা করছেন, তখনই তারা আপনাকে বুস্ট করার জন্য বারবার নোটিফিকেশন দেয় বা পোস্টের রিচ একটু কমিয়ে দেয়। তখন অল্প পরিমাণ ডলার বা টাকা খরচ করে একটু বুস্ট করতে পারেন। তবে শুরুতে অর্গ্যানিক মার্কেটিংয়ে বেশি ফোকাস করুন। সোশ্যাল মিডিয়াতে নিয়মিত শিডিউল ভিত্তিক কন্টেন্ট পোস্ট করুন। পেইড মার্কেটিং নিয়ে আপনাকে দুটা হ্যাক বলছি। নাম্বার 1, কখনোই বুস্ট পোস্ট বাটন ব্যবহার করে বুস্টিং করবেন না। সবসময় মেটা বিজনেস স্যুট ব্যবহার করে সঠিক টার্গেট অডিয়েন্স সেট করেই বুস্ট করবেন। সেটা আপনার টার্গেটিংকে আরও অনেক বেশি অ্যাকিউরেসি দেয়। এবং দ্বিতীয়ত, একেবারে $50 বা $100 বুস্টিং বাজেট ফিক্স করার দরকার নেই। আপনি $1 কিংবা $2 বুস্ট করে ট্রাই করে দেখবেন যে আপনার জন্য অ্যাডগুলো সঠিকভাবে কাজ করছে কি না। যে অ্যাডের পারফরমেন্স ভালো হবে সে অ্যাডের পিছনে একটু একটু করে বাজেট বাড়িয়ে বুস্ট করবেন।
অবশ্যই আপনার ব্যবসার পরিধি যদি বড় হয় সেক্ষেত্রে বাজেট বাড়াবেন, বাট শুরুর যারা করছেন তারা একটু অল্প অল্প করে আগান, সেক্ষেত্রে টাকা খোয়ানোর চান্সেস কমে যায়। Bonus business tip, product delivery করার সময় তার সাথে অল্প খরচের প্রাসঙ্গিক কোনো পণ্য সারপ্রাইজ গিফট প্রদান করুন। আপনার প্রোডাক্টের সাথে রেলেভেন্ট অল্প খরচে কিছু গিফট আগে থেকেই ফিক্স করে রাখেন। যখন প্রোডাক্ট ডেলিভারি করবেন মূল প্রোডাক্টের সাথে গিফটটি জাস্ট যুক্ত করে দিন। যেমন আমরা 10 মিনিট স্কুলে আমাদের যে বইগুলো আছে সেটার সাথে একটা ক্যালেন্ডার বা কিছু বুকমার্ক দিয়ে দিই। Bonus business tip number 2, প্রোডাক্টের প্যাকেজিং উন্নত করার চেষ্টা করুন এবং সাথে কাস্টমাইজড নোট প্রদান করুন। কথায় আছে না, আগে দর্শনদারি পরে গুণবিচারী। আপনার প্রোডাক্টের ফটো থেকে শুরু করে কাস্টমারের হাতে যাওয়া প্রোডাক্টের লুক অ্যান্ড ফিল যতটা সম্ভব সুন্দর ও প্রফেশনাল রাখুন। এতে করে কাস্টমারের কাছে আপনার ইমপ্রেশন উন্নত হবে, ওয়ার্ড অফ মাউথের প্রমোশন বাড়বে। আর হ্যাঁ, আপনার প্রোডাক্টের সাথে অবশ্যই কাস্টমারকে একটি পার্সোনাল মেসেজ বা thank you note প্রদান করুন। কম্পিউটারে টাইপ করে তারপরে প্রিন্ট করে নোট লেখার দরকার নেই। একটা ছোট কাগজ নিন, সেখানে হাতে কলমে নিজ হাতে কয়েকটি বাক্যে ছোট করে একটা thank you note লিখে দেন, তাহলে হয় কিন্তু। যেমন একটা উদাহরণ দেই, যে আপনার কাস্টমারের নাম লিখলেন জনাব এইটা, অ্যান্ড তারপরে বললেন যে আমাদের পণ্যটি সিলেক্ট করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ, আপনার কোনো মূল্যবান মতামত থাকলে আমাদেরকে অবশ্যই জানাবেন, আমরা ভবিষ্যতে আমাদের প্রোডাক্টটি আরও বেটার করার চেষ্টা করব, আপনার পরবর্তী অর্ডারের অপেক্ষায় থাকলাম। ডান। এই যে একটা সুন্দর নোট লিখলেন, তার কোনো ফিডব্যাক যদি থাকে, নেগেটিভ ফিডব্যাকও যদি থাকে, সে কিন্তু খুব পজিটিভলি আপনাকে মেসেঞ্জারে জানাবে, পাবলিক পোস্টার করবে না। দেখলেন তো কত সহজে আমরা ডিজিটাল মার্কেটিংয়ের কিছু স্ট্র্যাটেজি শিখে ফেললাম। এগুলো যথাযথভাবে ব্যবহার করলে আপনার ব্যবসা আরও উন্নত হবে বলে আশা রাখি। আমরা আমাদের এই ভিডিওর একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। আমরা একটু রিক্যাপ করি যে আমরা আজকের এই পুরো ভিডিওতে কি কি শিখলাম। নাম্বার 1, আপনার অনলাইন ব্যবসার জন্য অবশ্যই একটি ওয়েবসাইট তৈরি করুন। নাম্বার 2, আপনার প্রোডাক্ট প্রমোশন বা মার্কেটিংয়ের জন্য সোশ্যাল মিডিয়া ব্যবহার করুন। আপনি চিন্তা করে দেখেন কোন প্রোডাক্টের জন্য কোন সোশ্যাল মিডিয়া বেটার পারফর্ম করে। নাম্বার 3, সকল ভিডিও কিংবা ছবি পোস্ট করার সময় সুন্দর করে ক্যাপশন লিখুন। ক্যাপশন লেখার এই কাজটিকেই কপিরাইটিং বলে। নাম্বার 4, আপনার প্রোডাক্ট তৈরির পেছনের গল্প দেখান, বিহাইন্ড the scene, এটা কাস্টমাররা অনেক পছন্দ করে। নাম্বার 5, কাস্টমারের সাথে সহজে যোগাযোগ করার জন্য মেসেজিং সিস্টেম ব্যবহার করুন, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার ইত্যাদি। নাম্বার 6, এলাকার স্থানীয় কিংবা ন্যাশনাল লেভেলের জনপ্রিয় ইনফ্লুয়েন্সারদের সাথে কাজ করুন, একটা স্টোরি আনার চেষ্টা করেন। নাম্বার 7, গুগল মাই বিজনেসে তথ্য আপডেট করুন এবং সোশ্যাল মিডিয়াতে সঠিক হ্যাশট্যাগ ব্যবহার করুন। নাম্বার 8, কাস্টমারের কাছ থেকে টেস্টিমোনিয়াল বা প্রশংসা কালেক্ট করুন এবং তা বিভিন্ন মাধ্যমে পাবলিশ করুন। নাম্বার 9, আপনার ব্যবসা থেকে অর্জিত কিছু মুনাফা সেবামূলক কাজে দান করুন। অ্যান্ড ফাইনালি নাম্বার 10, অল্প অল্প করে পেইড মার্কেটিং করুন। আর দুটো বোনাস টিপ হিসেবে যেটা জানালাম সেটা হলো, 1, প্রোডাক্ট ডেলিভারি করার সময় তার সাথে অল্প খরচের প্রাসঙ্গিক কোনো পণ্য সারপ্রাইজ গিফট হিসেবে প্রদান করুন। বোনাস টিপ নাম্বার 2 হলো প্রোডাক্টের প্যাকেজিং উন্নত করার চেষ্টা করুন এবং সাথে কাস্টমাইজড নোট প্রদান করুন। শেষ কথা মনে রাখবেন, মানুষ তার স্বপ্নের সমান বড়। আপনার স্বপ্ন পূরণের জন্য কাজ করতে থাকেন। আপনার স্বপ্নের ব্যবসার পাশাপাশি নিজেরও যত্ন নেওয়া শুরু করেন। প্রতিনিয়ত মার্কেটিং সংক্রান্ত নতুন নতুন বিষয়াদি শিখতে থাকুন। আপনার ব্যবসা কিভাবে আরও বড় করবেন তার পরিকল্পনা করুন। দেখা হবে আপনাদের সাথে পরবর্তী কোনো এক ভিডিওতে। আপনার ব্যবসা আরও উন্নত হোক, বাংলাদেশের অর্থনীতিতে আপনার অবদান আরও বৃদ্ধি পাক, এই কামনায় আজকের মতো এখানেই বিদায়।